সুপ্রভাত, সুপ্রভাত ফ্রম কৃষ্ণনগর। তো আজ সকাল সকালই আমরা কৃষ্ণনগর চলে এসেছি। কল্যাণী থেকে 4:40-এর ট্রেন ধরে আমরা 5:47 নাগাদ এই কৃষ্ণনগরে নামলাম।
এবং কৃষ্ণনগরে যাওয়ার কিন্তু আজ একটাই উদ্দেশ্য, যেহেতু আজ রথযাত্রা, তো আমরা কিন্তু আজ যাব মায়ার নগর মায়াপুরে।
এবং আমাদের মোটামুটি স্টেশনে নামার পর কচুরি খেয়ে নিলাম সকালবেলা, ব্রেকফাস্ট করে নিয়ে আমরা এখন সোজা যাচ্ছি অটো স্ট্যান্ডে এবং সেই অটো স্ট্যান্ড থেকে আমরা সোজা যাব হুলোর ঘাটে এবং হুলোর ঘাটে গঙ্গা পেরোনোর পরেই কিন্তু আমরা পৌঁছে যাব সেই মায়ার নগরী মায়াপুর। তো মায়াপুর রথযাত্রা কিভাবে সেজে উঠছে মায়াপুর নগর, সেটাই আপনাদের আজকে এই ভিডিওতে দেখাবো। এবং সবার আগে আমরা যাব জগন্নাথ মন্দিরে, যেখান থেকে প্রভু জগন্নাথ তার দাদা বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তো চলুন, সমস্তটা থাকছে এই ভিডিওতে, ভিডিও স্কিপ করবেন না, সময় সময় কিন্তু অনেক কিছু দেখানোর আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এটুকুনি আশা রাখছি। তো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি স্বরূপগঞ্জ হুলোর ঘাট এবং কৃষ্ণনগর থেকে এই হুলোর ঘাট অব্দি ডিস্টেন্স কিন্তু প্রায় 11 কিলোমিটার। তো এই 11 কিলোমিটার আপনারা টোটোতে না এসে অটোতে করে আসবেন, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাবেন। কত করে টিকিট কাকা? কত করে টিকিট? 3 টাকা করে। দুটো দাও। তো এই হুলোর ঘাট পারাপারের জন্য টিকিট কিন্তু মাত্র 3 টাকা করে পার হেড।
এবং আমরা কিন্তু দুটো টিকিটও কেটে নিয়েছি।
তো আমরা ওই পারে যাচ্ছি এবং তারপরে আবার কন্টিনিউ করছি। তো হুলোর ঘাট থেকে ওপারে যাওয়ার কিন্তু ডিস্টেন্স খুব একটা না, মানে এখান থেকে ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গিয়ে মায়াপুরের ঘাট, এবং আরেকটা ঘাট আছে যেটা ওই পাশে রয়েছে, সেটা হচ্ছে গিয়ে নবদ্বীপ ঘাট। এবং নবদ্বীপ থেকে যারা আসছে তারা ওই দিক দিয়ে আসছে এবং যারা কৃষ্ণনগরের এই সাইড দিয়ে আসছে তারা এই হুলোর ঘাট হয়ে কিন্তু মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
Jagannath Loknath.
তো আমরা কিন্তু নেমে গেছি হুলোর ঘাট থেকে এবং সামনের দিকে আগালেই অনেক টোটো আছে, যেই টোটো আমাদের মায়াপুর মন্দিরে নিয়ে যাবে। কিন্তু আমরা এখন মায়াপুর যাব না, আমরা সোজা যাব রাজাপুরে, rajapur jagannath mandir এ। এবং সেই জগন্নাথ মন্দির থেকে কিন্তু জগন্নাথ প্রভুকে নিয়ে মায়াপুর মন্দিরে আসা হবে। তো সেখানেও একটা বিরাট অনুষ্ঠান হয়, আগে আমরা সেই অনুষ্ঠানে যাব এবং আপনাদেরও সেই অনুষ্ঠানটা সম্পূর্ণ দেখাবো।
আর মন্দির মোটামুটি 8:30টার সময় এখানে মন্দির ওপেন হয়। তো এখন মন্দির বন্ধ রয়েছে, আর খানিকক্ষণই বাকি, 8টা 17 বাজে। তো আর খানিকক্ষণ পরেই মন্দির ওপেন হবে। মাত্র যে বিগ্রহটা আপনারা দেখলেন সেই বিগ্রহ হচ্ছে মূল মন্দিরের, এবং এই রকমই আরো তিনটে বিগ্রহ রয়েছে যেই বিগ্রহগুলো রথে করে মায়াপুরের উদ্দেশ্যে রওনা দেবে। এই যে মূল মন্দির, এবং এই মূল মন্দিরের পাশেই আরেকটি মঞ্চ করা হয়েছে যেখানে আর কি সেম বিগ্রহই কিন্তু এখানেও আছে, যেটাকে সাজানো হচ্ছে এই মুহূর্তে। তো মোটামুটি 11টার সময় এখানে অনুষ্ঠান শুরু হবে। তো এখানে আর আপাতত দেখানোর কিছুই নেই। চলুন এবার আপনাদের দেখাই যেখানে রথ সাজানো হচ্ছে। এই গেট থেকে বাইরে বেরিয়েই একটি মাঠ আছে, সেই মাঠেই কিন্তু তিনটে রথ খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। তো এই মাঠের মধ্যেই কিন্তু তিনটে রথ খুব সুন্দর সাজিয়ে রাখা হয়েছে। এবং এবছর নতুন দেখতে পাচ্ছি যে তার পাশেই ওই যে দেখতে পাচ্ছেন ওখানে দুটো রথ রয়েছে। তো ওই দুটো রথ কার কার সেটাও চলুন সামনে গিয়ে দেখে নিচ্ছি। তো এই যে প্রথম রথটি দেখতে পাচ্ছেন, এই রথটির নাম কিন্তু তালধ্বজ। তো যেই রথে করে প্রভু বলদেব যাত্রা শুরু করবেন এবং বলদেব প্রভুই কিন্তু সবার আগে রওনা দেবেন, এবং তারপরে থাকবে বোন সুভদ্রার রথ। তো ওই যে মাঝখানে কালো যে রথটা দেখতে পাচ্ছেন সেই রথটি হচ্ছে পদ্মধ্বজ। সেই পদ্মধ্বজে করে কিন্তু বোন সুভদ্রা রওনা দেবে এবং একদম শেষে কিন্তু রথ থাকে প্রভু জগন্নাথ দেবের, এবং সেই রথের নাম হচ্ছে নন্দীঘোষ। তো এই তিনটে রথ কিন্তু পরপর রাখা হয়েছে এবং ওই পাশে যে রথ রয়েছে সেই রথটা আমি একটু সামনে গিয়ে দেখি। এর আগের বছর কিন্তু এই তিনটে রথই ছিল, এবছর কিন্তু এই দুটো রথ এক্সট্রা করা হয়েছে। তো এবছর মায়াপুর থেকে কিন্তু মায়াপুরের rajapur যেখানে জগন্নাথ মন্দির রয়েছে সেই মন্দির থেকে কিন্তু এবার তিনটে রথ নয়, এবার পাঁচটা রথ বের হবে।
প্রতি বছরই কিন্তু এই তিনটে রথকে খুব সুন্দরভাবে সাজানো হয়। দেখতে পাচ্ছেন রজনীগন্ধার ফুল, তারপরে উপরে ফল, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু খুব সুন্দর সাজিয়ে এখান থেকে রথ বের হয়। তো এখন অপেক্ষা শুধুমাত্র রথ বেরোনোর। তো চলুন রথ বেরোবে তখন আবার আপনাদের সমস্তটা দেখাচ্ছি। তো সকাল সকাল এসে কিন্তু একটা কাজের কাজ হয়েছে,
হ্যাঁ, সকাল সকাল কিন্তু আমরা আপনাদের প্রভু জগন্নাথ দেবের দর্শন করালাম এবং আমরাও করতে পারলাম।
মানে আমরা দর্শন করলাম এই প্রথম, মানে সকাল সকাল আমাদের ভিডিওর মাধ্যমে হয়তো আপনাদেরও দর্শন করাতে পারলাম। তো এখন আপাতত কিছুই নেই, মোটামুটি ওই 2টো 2:30টার দিকে এখানে লোক ভিড় হবে, তারপরে এখান থেকে রথ বেরোবে মাসির বাড়ির উদ্দেশ্যে। তো মোটামুটি আমরা কিন্তু সকাল সেই মানে সকাল নয়, ভোর ভোর রাত 3টের সময় কিন্তু উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা বেরিয়েছি। দেখা যাক কিছু আশেপাশে কিছু খেয়ে নেবো, খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেবো, তারপরে যখন রথ আবার বেরোবে তখন আবার আমরা ক্যামেরায় আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব।
এবং আপনারা যদি শুধু রথ দেখতে চান তাহলে কিন্তু আপনারা এখানে 2টোর মধ্যে পৌঁছে গেলেই হবে, এত ভোর ভোর না আসলেও হবে। এবং যদি আমাদের মধ্যে জগন্নাথ দেবের দর্শন করতে চান তাহলে কিন্তু আপনাদেরও ভোর ভোর আসতে হবে, কারণ জগন্নাথ দেবের মন্দির কিন্তু 8:30টার দিকে খুলে যায়।
স্বামীকে মহারানীকে এখানে কেউ আসবেন না, সামনে কেউ আসবেন না দয়া করে। এখন মিডিয়ার ব্যক্তিরা ছাড়া আপনারা কেউ যারা ক্যামেরা করছেন মোবাইলে কেউ আসবেন না দয়া করে, দূর থেকে দর্শন করুন। এবং আমরা এখান থেকে একে একে বলদেব মহারানী জগন্নাথকে নিয়ে যাব, রথে আরোহণ করব। কেশব প্রভু এবং দামোদর প্রভু আপনারা এখানে আসুন আমাদের অতিথিদের রথের সামনে নিয়ে যাওয়ার জন্য। একটু পরে সহযোগিতা শুরু হোক, তারপরে। জয় বলদেব প্রভু কে। সামনে জায়গা দিতে হবে, সামনে। আমি মিডিয়া ভাইদেরকে অনুরোধ করব আপনারা সাইডে যান এবং জায়গা দিন। আমার মনে হয় আপনারা যদি একটু পিছিয়ে আসবেন তাহলে সবাই দূর থেকে। জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়া কে হরি বল, উলুধ্বনি, উলুধ্বনি। কেউ ছুটে আসবেন না ধরার জন্য। মায়েরা দয়া করে উলুধ্বনি দেবেন। হরি বল। কে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী পাণ্ডব বিজয় যাত্রা কে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পেছনে পেছনে যাবো। জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী কে। দয়া করে কেউ জগন্নাথকে ধরার জন্য ছুটে আসবেন না, আপনারা ডিস্টেন্স মেনটেন করুন, তা না হলে দুর্ঘটনা ঘটতে পারে।
তো মায়াপুরে কিন্তু রথযাত্রা বলতে গেলে শুরু হয়ে গেছে। এখানে তিনটে রথই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তার মধ্যে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলরাম দেব এবং মা সুভদ্রা সবাই কিন্তু বসে গেছে রথের মধ্যে। আর খানিকক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকে রথ রওনা দেবে মাসির বাড়ির উদ্দেশ্যে, অর্থাৎ মায়াপুরের দিকে, মায়াপুর ধামের দিকে।
যখন টানা হবে আপনাদেরকে বলা হবে, আমাদেরকে অতিথিকে যারা আমাদের সবাইকে সুযোগ করে দিন।
এটা কিন্তু স্বর্ণ ঝাড়ু, প্রভু জগন্নাথ দেবের যে রথ, সেই রথের সামনে এই ঝাড়ু দিয়ে কিন্তু রাস্তা পরিষ্কার করতে করতে জগন্নাথ দেবের রথ কিন্তু সামনে আগিয়ে যাবে। প্রথমে শ্রীকৃষ্ণ ও বলরামের রথ আগিয়ে গেল এবং তারপরে যে রথটি যাবে সেটি হচ্ছে রামলালার রথ, অর্থাৎ শ্রীরাম, শ্রী লক্ষ্মণ এবং মা সীতা, তার সাথে হনুমান।
এখন কেউ রথের দড়ি ধরে টানবেন না, দয়া করে কেউ রথের দড়ি ধরে টানবেন না, এটা নিয়ে যান।
এই রথটা তারপরে যাবে। তারপরে যাবে প্রভু বলদেবের রথ, তারপরে যাবে মা সুভদ্রার রথ এবং তারপরে যাবে প্রভু জগন্নাথ দেবের রথ।
জয় সুভদ্রা মহারানী কি।
অসংখ্য জগন্নাথ। এবং তারপরে আমরা ধীরে ধীরে মেন রোডে যখন উঠে যাব তখন সবাই একসাথে আমরা সেখানে একসঙ্গে কীর্তন সহকারে জগন্নাথ। চলুন আস্তে আস্তে চালুন, আস্তে আস্তে চালুন, টানুন টানুন।
তো এখন কিন্তু জগন্নাথ দেবের রথ মাসি বাড়িতে প্রবেশ করে গেছে। 4 নম্বর গেট দিয়ে, মায়াপুরের 4 নম্বর গেট থেকেই কিন্তু প্রবেশ করলো। তো প্রথমে দেখতে পাচ্ছেন কৃষ্ণ ও বলরাম, তো এই দুইজন সামনের রথে রয়েছে। তার পরের রথে শ্রী রামচন্দ্র, তার ভাই লক্ষ্মণ এবং মা সীতার সঙ্গে রয়েছে। রামচন্দ্রের চরণে শ্রী হনুমান।
আপনারা এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। গীতা ভবনের সামনে রথ দাঁড় করানো হবে, একটু জায়গাটা খালি করতে হবে। একটু আপনারা চেপে দাঁড়ান, একটু আপনারা চেপে দাঁড়ান।
তো এর আগের রথে কিন্তু দেখলেন বলদেব প্রভুকে নিয়ে যাওয়া হয়েছিল, এখন তাদের বোন সুভদ্রা দেবীকে নিয়ে যাওয়া হচ্ছে।
যাবে রথ এগোবে।
রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Hare Rama Hare Rama.
তো এখন 4 নম্বর গেট দিয়ে সবার শেষে কিন্তু প্রভু জগন্নাথ দেব প্রবেশ করছে। জায়গা নেই, এত লোক হয়েছে এবারের রথযাত্রায় মায়াপুরের। এই দেখুন, বাপরে বাপ। তো জগন্নাথ দেব তো মাসি বাড়ি ঢুকে গেল, মানে মায়াপুরে 4 নম্বর গেট দিয়ে। তো এবছরে কিন্তু মানে মাত্রা অতিরিক্ত কিন্তু ভিড় হয়েছে আগের বছরের তুলনায়,
আগের বছরের তুলনায় এই বছর প্রচুর ভিড় হয়েছে।
প্রচুর ভিড় হয়েছে। তো মোটামুটি এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আর একটা কথা, যারা আমাদেরকে চেনেন না তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি সম্রাট।
আর আমি কেয়া।
তো আপনারা দেখছেন the Samkeya YouTube channel.
আমরা এই ধরনের ভিডিও আমাদের এই চ্যানেলেই দিয়ে থাকি
যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
এবং সাবস্ক্রাইবের সাথে সাথে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন।
তাতে যখনই আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন, দেখা হচ্ছে আবার নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।